নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমরা স্কুটি নিয়ে যেতে চলেছি বহিরগাছিতে। বহিরগাছি ওখানে প্রচুর পরিমাণে কৈ মাছ হচ্ছে। তো আমরা এখন বল্লা ডিম দিয়ে মাছ ধরবো। এবার বল্লার ডিমের জন্য আমরা বল্লার ডিমটাকে সংগ্রহ করে নিই, চলো। তো বন্ধুরা, বল্লার চাকটি হয়েছে আমাদেরই ছাদের পাশে পেয়ারা গাছে। দেখো ক্যামেরাটা দাও, দেখো কত সুন্দর বল্লা চাক হয়েছে। চলো তাহলে ভেঙে নিয়ে যাক।
ওই যে চলে আসছে।
ঠিক আছে, আস্তে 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 আস্তে। এই যে এখানে পড়েছে দেখো, ও দেখো দেখো সব ভরা একদম। দেখো প্রচুর ডিম, প্রচুর ডিম। এগুলো তো আছেই এবং এইগুলোতে পুরো ভরা। দারুণ মাছ হবে আজকে, চলো মাছের গাদা হবে আজকে।
সো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি বহিরগাছির উদ্দেশ্যে। তো কাকা এই যে গাড়ি চালাচ্ছে আর পেছনে ততদা সিট নিয়ে রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি কৈ মাছ, জিওল মাছ এরকম টাইপের মাছ ধরতে র্যান্ডম জায়গায়।
সো গাইস, আজকে 5 নম্বর কাটা নিয়ে নিয়েছি কৈ মাছ ধরার জন্যে। তো এখন সেটাই রেডি করে নিচ্ছি। চলে আসলাম, এই জায়গাটা পেয়েছি কচুরিপানাতে ঘেরা। এই খালে প্রচুর পরিমাণে কৈ মাছ। দেখা যাক কটা মাছ পাই আমরা। এই যে বল্লার ডিম, মাছের খুব প্রিয়, কৈ মাছের খুব প্রিয় জিনিস বল্লার ডিম।
এই লাইভ ইট, লাইভ ইট।
হ্যাঁ,
কি মাছ এটা?
লাঠা মাছ, এই দেখো,
সাইজটা তো ভালোই।
হ্যাঁ লাঠা মাছ। ও দেখো দেখো, আবার এখানে দারুণ মাছ হচ্ছে। দেখো, এই দেখো আবার একটা লাঠা মাছ।
দেখো ছুটে না যায়।
হ্যাঁ
সব মাছ রয়েছে কচুরিপানার মধ্যে।
হয়েছে দেখো,
কি সাইজ এটা?
বড় সাইজে। দেখো দেখো সাইজটা দেখো, সেই মাছ।
দেখো পড়ে যায় না যেন।
না না, ওয়াও।
কম্পিটিশন করো। এখানে দেখো মাছ একটা।
সো গাইজ, ওই জায়গা থেকে আর একটু দূরে আসলাম আমরা, কালবাটের উপরে। দেখি এখানে মাছ হয় নাকি।
খাচ্ছে।
এই
ও কই দেখো কই, আর একটা কই পেলাম দেখো।
সো গাইজ দেখো, এটা হলো আমাদের টিফিন, এখন আমরা এগুলো খাবো। আর ওই যে দাদা এখনো মাছ ধরে যাচ্ছে। দাদা, মাছ ধরে কেমন মজা পাচ্ছ?
দারুণ মজা, দারুণ মজা।
আজকে আমরা আননোন জায়গায় এসেছি মাছ ধরতে, তো তার জন্য একটু অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল আসছে। ওই দেখো, ওই দেখো,
এই যে কাঁকড়াটা রয়েছে, এটা বড়শির সাহায্যে তুলে নিয়ে আসবো। দেখো চলে গেছে, চলে গেছে। বললাম না কাঁকড়া তুলে, এই দেখো
বলছি গাড়িটা কি কাকড়া এটা?
এই দেখো কাঁকড়া, বড়শিতে তুলে নিয়ে আসলাম কাঁকড়া।
তো আবারও একবার দিয়ে দিল টোপ। মাছে এই টোপটা খুব খাচ্ছে।
এটা মাছের সবচেয়ে প্রিয়। দেখা যাচ্ছে ফাতনা এখন তো।
হ্যাঁ, হালকা হালকা দেখা যাচ্ছে। ফাতনাটা হলো ওই যে।
এ ও দেখো দেখো কৈ মাছ, এটা কি লেগেছে দেখো, সাইজ দেখো মাছের, একদম পাকা কই।
আবার একটা মাছ, কি মাছ এটা? তো দাদা এখানে কিন্তু আবার আসতেই হবে।
হ্যাঁ আবার একদিন আসবো। চলো এই কটা নিয়ে বাড়ি চলো, এখন চারিদিকে মেঘ করে ফেলেছে অলরেডি, বাড়ি যেতে হবে। দেখো দেখো কি মাছ পেয়েছি আমরা।
এই এই ভালো বড় বড় সাইজের, ক্যামেরায় বেশি বোঝা না গেলে পরেও সামনে থেকে খুব বড় সাইজের।
চারিদিকে অন্ধকার নেমে এসছে, মেঘ বৃষ্টি ঝড় হওয়ার কথা আছে। তো আমরা এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।